যে আগে অর্ডার করবেন তাকেই দেওয়া হবে মাত্র 550 টাকায় সুতির মধ্যে এই গরমে সুপার ডুপার কোয়ালিটিফুল থ্রি পিস। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম কোয়ালিটিফুল, বডি 80 বানাতে পারবেন, লম্বায় 50 বানাতে পারবেন। এত কোয়ালিটিফুল, হিউজ পরিমাণের কাপড় দেওয়া আছে, হিউজ পরিমাণের কাপড় দেওয়া আছে। মেরুন কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টটা দেখেন, জাস্ট অসাধারণ। হ্যাঁ, জাস্ট অসাধারণ। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নেবেন, আমাদের ফেসবুক পেজ Moli World-এ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু যে আগে অর্ডার করবেন তাকেই দেওয়া হবে। মাত্র 550 টাকায় কি পাচ্ছেন ভাবা যায়? মাত্র 550 টাকায় কি পাচ্ছেন? 550 টাকায় কি পাচ্ছেন? যার লাগবে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। এত কোয়ালিটিফুল, এই গরমে কিন্তু খুবই আরামদায়ক একটি থ্রি পিস। 700 টাকা থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি কেনা দামে 550 টাকায়। স্ক্রিনশট নেবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু নিতে পারবেন। এত সুন্দর, এত কোয়ালিটিফুল এই থ্রি পিসগুলো, বলার ভাষা নেই। ওকে, আমি আরেকটাও থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, যেটার কালার দেখলে আপনাদের মন ভরে যাবে। যে আগে অর্ডার করবেন তাকেই দেওয়া হবে, কারণ এত রিজনেবল প্রাইস আমার মনে হয় না কোথাও দিবে। হ্যাঁ, এটা দেখেন হিউজ পরিমাণের কাপড়, বডির কাপড় দেখেন হিউজ পরিমাণের, হট পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর কালারটা। ভিডিওতে যেমন দেখতেছেন ঠিক সেই রকমই পাবেন। সেম প্রোডাক্ট যদি আপনারা না পান সেই ক্ষেত্রে রিটার্ন করে দেওয়ার সুযোগ আছে। সেম প্রোডাক্ট না পেলে বা প্রোডাক্টে ডিফেক্ট থাকলে আপনারা রিটার্ন করার সুযোগ আছে। সেম প্রোডাক্ট না পেলে, আমি আবারও রিপিট করতেছি, সেম প্রোডাক্ট না পেলে বা ডিফেক্ট থাকলে আপনারা রিটার্ন করার সুযোগ আছে। খুবই সুন্দর, পিছনের পার্টটা দেখেন অনেক নাইস। সো যার লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। এই যে হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সাথে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিলাম। এখন ওড়নাটা দেখাবো, কটনের মধ্যে কিন্তু 100% কটন, 100% কটনের মধ্যে খুবই সুন্দর কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা। যার যেটা লাগবে নিয়ে নেন, দ্রুত স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World-এ ইনবক্স করলে কিন্তু পেয়ে যাবেন। জাস্ট দেখেন, যখন এটা মানে বানিয়ে পরবেন অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক নাইস। সো যার এটা পছন্দ হচ্ছে ইনবক্স করে ফেলেন।